জঙ্গলে ঝড়ে গাছপালা পড়ে যাবে, এটাই স্বাভাবিক। প্রকৃতি প্রকৃতির মতো করে তৈরি করবে, মানুষও মানুষের মতো চলবে, কিন্তু সেখানে কৃত্রিমতা নয়। এই যে খুব সুন্দরভাবে মানুষও যাতায়াতের পথ তৈরি করেছে। গাছটা পড়ে গেছিলো রাস্তার মধ্যে, এখানে আবার কিছু গাছ পড়ে গেছে ঝড়ে, কিন্তু ওকে আশ্রয় করে তৈরি করে বেঁচে উঠেছে আরও লতা পাতার দল, জার্মান লতার দল এখানে। এই যে সুন্দর একটা মানে প্রাকৃতিক যে পরিবেশ, এটা মানে প্রকৃতি রক্ষা করতে পারে, শুধুমাত্র তাতে মানুষের হাত না পড়লেই হয়। এই যে গাছ পড়েছে, পড়েছে পড়েছে পড়ে গেছে, কিন্তু এখান থেকে কিন্তু গাছটা কিন্তু মরে যায়নি একেবারে। এই যে ডালগুলো কিন্তু ঠিক ওখান থেকে গাছ তৈরি হচ্ছে। এই যে একটা সুন্দর রাস্তা ছিল, তার মাঝখানে গাছ এসে পড়েছে, কিন্তু এটা সরানো হয়নি বহু বছর, অন্তত চার পাঁচ বছর হবে, কিন্তু তাতে কিন্তু প্রকৃতিক শোভা আরও বেড়েই গেছে। এই গাছটা দুটো ভাগ হয়ে গেছে ঝড়ে কোনো এক সময়, ওই যে একটা ভাগ ওইদিকে পড়েছে, একটা ভাগ এইদিকে পড়ে গিয়ে রাস্তাটাকে একটা ই করেছে। ঠিক আছে, বেশ সুন্দর একটা প্রাকৃতিক শোভা, দূর থেকে তো দারুণ লাগছে। মানুষের যাতায়াতে তো অসুবিধা হয়নি, কারণ এখানে কেউ যানবাহন নিয়ে চলে না। আমি ঠিক সুন্দর পেরিয়ে গেলাম। তো এইভাবে যদি আমরা চলতে পারি, প্রকৃতির সাথে মানুষের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ওই যে সামনে আরেকটা গাছ, এগুলো সব খুব সম্ভবত ইয়েতে পড়েছিল, আমফানে পড়েছিল আর কি। আমফান মানে সেটা আজ থেকে প্রায় হ্যাঁ বছর চারেক তো হবেই, না চার, হ্যাঁ চার পাঁচ চার বছর তো হয়েছে। এই যে লতা গুল্ম ঝুলছে, কেউ কোনো ডিস্টার্ব করেনি, খুব সুন্দর একটা পরিবেশ। প্রকৃতিকে শুধু ছেড়ে দিতে হবে। এই যে আমরা বলি গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, আমার তো মনে হয় কোনো দরকারই নেই। শুধু গাছ কাটা বন্ধ করো, গাছকে হতে দাও, ব্যাস।
এই যে গাছটা পড়ে গেছে, ওই যেটা বলেছিলাম দুভাগ হয়ে পড়েছে, তার দ্বিতীয় ভাগটা এদিকে পড়ে গিয়ে মাটির সাথে শুয়ে আছে, মানে যেন প্রকৃতির সাথে আলিঙ্গন করছে, মাটির সাথে আলিঙ্গন করছে। দূর থেকে দেখি পুরো গাছটা পড়ে গিয়ে সুন্দর একটা চেহারা নিয়েছে, কি সুন্দর, একদম মাটির সাথে মিশে যেতে চাইছে, কোলাকুলি করছে, শুয়ে পড়েছে। দাঁড়িয়েছিল, এত বছর ধরে দাঁড়িয়েছিল, ঝড়ে সামলাতে পারেনি, ক্লান্ত হয়ে গেছিলো, সে পড়ে গেছে। পড়ে গিয়ে তো মরেনি, সুন্দরভাবে বেঁচে আছে। কি সুন্দর শেপ নিয়েছে। এই যে ওখান থেকে গোড়াটা নেমে গিয়ে এখানে পড়েছে, পড়ে গিয়ে আবার এখান থেকে একটা টাচ হয়েছে একটা পার্ট, কি আবার ওখানে উঠছে। কি সুন্দর অপূর্ব শোভা। এই যে গোড়াটা, যেখান থেকে গাছটা দুটো ভাগ হয়েছে, এই যে বাঁদিকে একটা ভাগ চলে গেছে যেটা দেখালাম এখন, আর ডান দিকে আরেকটা ভাগ যেটা রাস্তাটাকে ব্লক করেছে। এই যে রাস্তাটা এখান থেকে শুরু হয়েছে, যার বাঁদিকে একটা অশোক গাছ আর ডান দিকে একটা তমাল গাছ। তমাল গাছ খুব রেয়ার, ফলটাও বিষাক্ত হয়। এই রাস্তাটা খুব সুন্দর, খুবই সুন্দর রাস্তা এটা, কেবল মানুষের যাতায়াতের জন্য, হেঁটে, নো ভেহিকেল অ্যালাউড। দুপাশে সুন্দর গাছপালা, অর্জুন গাছ একটা, এখানে লতানো গাছেদের জন্য করে দেওয়া হয়েছে গাছ, রাস্তার উপর দিয়ে লোহার ছাউনি। আমি একটু আগে এখানে এসেছিলাম কিছুক্ষণ আগে। এই যে ফুটে আছে বেঙ্গল ক্লক ভাইন, খুব সুন্দর লতা গুল্ম। এই যে কি সুন্দর ঝুলছে। এই যে বিরাট বড় একটা অশোক গাছ, এই গাছটা যখন ফুল ফোটে তখন আমি এসেছিলাম, এক্সেলেন্ট, মানে পুরো গাছটা লাল হয়ে থাকে একদম অশোকের রং যেটা বলে, তোমার অশোক কিংশুকে, যে গানটা রবীন্দ্রনাথ লিখেছিলেন, সত্যি ভালো লিখেছিলেন।
খুব দারুণ জায়গাটা। আরও সকালে এলে পাখির ডাকটা আরও বেশি শোনা যায়। আমি সকালে এসেছি, কিন্তু ভিডিওটা এখন করছি আর কি, একটু ঘুরে নিয়েছি নিজেই। তারপর আমি চলে এসেছি, এটা ক্রিপার গার্ডেন। এখানে রয়েছে বেশ কিছু গাছ, ম্যান্ডেভিলা এখানে দেখা যাচ্ছে, হলুদ, তারপরেই একটা কালার এটা রয়েছে, রসুন লতা প্রচুর ফুটে আছে। আচ্ছা, এই একটা গাছ যেটা প্রচণ্ড রেয়ার, মাধবীলতা বলে, যেহেতু এখন ফুল নেই বলে বোঝা যাচ্ছে না, হ্যাঁ, যেটাকে আমরা মাধবীলতা বলে ভুল করি জেনারেলি, তা নয়, এইটা অ্যাকচুয়াল মাধবীলতা। ফুলের সিজনে আমি এসেছিলাম, দেখিয়েছিলাম। এখানে রসুনলতাগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে এখন। রসুনলতা আছে, ম্যান্ডেভিলা আছে মেনলি, হ্যাঁ, আরও কিছু আছে, ব্রেড ফ্রুট, সরি বাদর ফল বা বাদর রুটি, সরি বাদর রুটি কিছু ফুটে আছে এখন, সে উপরের দিকে দেখা যাচ্ছে বাদর রুটি ফুলটা, দেখি নিচে পাই কিনা। একটা ফুলও নিচে পাচ্ছি না, এদিকটাতে দেখি, দূর থেকে দেখানো ভালো বোঝা যাবে না। অনেকটা বোতল ব্রাশের মতো ফুলটা, কিন্তু একদিকে ফুলটা ফুটে থাকে। বোতল ব্রাশে যেমন চারদিকে থাকে, এটাতে একটা ফুলও দেখাতে পাচ্ছি না, সব ফুলগুলো উপরে। সব বলতে দু তিনটে ফুল ফুটেছে দেখছি। এই যে একটা দেখা যাচ্ছে, দেখি, এই যে ভালো বোঝা যাবে না, ঠিক আছে, পরে এক সময় এসে আমি দেখবো, দেখাবো। এগুলো ইয়ে টাইপের, কী বলে, কোনো এক ধরনের কী বলে পাউডার পাপ, কুড়ি হচ্ছে সবে। ওই দিকটাতে আরও কিছু গাছ আছে, দেখি দেখানোর চেষ্টা করি। রসুনলতা ভরে আছে চারদিক ক্রিপার গার্ডেনে। এই যে মাধবীলতা, এগুলো গাছগুলোর বয়স মোটামুটি পঁচিশ বছরের কম হবে না একটাও। ম্যান্ডেভিলাগুলো অসুন্দর, অস্বাভাবিক সুন্দরভাবে ফুটে আছে, বিভিন্ন কালারের চকলেট। পাখির ডাক খুব সুন্দর শোনা যাচ্ছে।
শিশির পড়ে আছে সুন্দর গায়ে, শিশির ভেজা। এটা এক ধরনের ফিগ বট, লতানো বট বলে, দেয়ালের গা জুড়ে হয়, খুব সুন্দর হয়ে আছে। এই যে এটা হচ্ছে মহেশ্বেতা, মহেশ্বেতা কুড়ি, ফুলটাও আছে। এই যে এই যে অ্যাকচুয়াল গাছটা হচ্ছে এইটা, এই যে এই পাতাটা, এটা মানে একসাথে ওই ম্যান্ডেভিলাকে ধরে আছে আর কি। প্রচুর কুড়ি হয়েছে, কুড়িগুলো একটা অস্বাভাবিক অসাধারণ একটা সুন্দর শেপ, কি সুন্দর। এবার চলে এলাম Banobitan এর জলের ধারে। এখানে জলটা থাকার জন্য প্রচুর পাখি আছে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে আমি ওই পারটাতে যাবো। পরে আরও কিছু গাছপালা আছে, বেশ রেয়ার গাছপালা, মনোরম পরিবেশ, লোকজন সকালবেলা হাঁটতে আসে। এই ধারটা দিয়ে আমি যাব, গিয়ে ওই দিক দিয়ে গিয়ে ওই ব্রিজটা ক্রস করবো। ব্রিজের তলায় প্রচুর, ওখানে গেলে মাছ দেখা যায়, বড় বড় মাছ। ঠিক আছে, ওদিকে গিয়ে দেখি, কভার করার চেষ্টা করছি আমি। এই সেই রাস্তাটা, যে রাস্তাটা দুদিকে জলাধার, তার মাঝখান দিয়ে গেছে। এখানে একপাশে কচুরিপানা প্রচুর, তার মধ্যে বকগুলো সব বসে বসে রোদ পোহাচ্ছে। আর ওই দিক দিয়ে যখন আমি আসছিলাম তখন দেখছিলাম, আমি যখন যত এগোচ্ছি আমার ইয়ে ধরে ধরে, আমার ভয়ে ভয়ে ডাহুকের দল রোদ পোহাচ্ছিল, সব জলে নেমে যাচ্ছে এক এক করে। রাস্তাটার দুপাশ দিয়ে শুধু জারুল, জারুলের সারি। এগুলো যখন ফুল ফোটে পুরো বেগুনি হয়ে থাকে, অসাধারণ লাগে। আমি চলে এসেছি ব্রিজটার কাছে। ব্রিজটা পার হলেই এই বাগানের অন্য একটা দিক। এখানে বোটিংও করা যায়, আমি করেছিলাম এখানে। কোচবিহার থেকে নন্দন এসেছিলাম, নন্দন আর আমি একবার বেশ খানিকক্ষণ সময়, ঘন্টাখানেক প্রায় বোটিং করে কাটিয়েছি। যদি এখন দেখলাম বোটিংয়ের জায়গাটা বন্ধ আছে।
এই যে মাছগুলো আছে মনে হচ্ছে, তার কারণ জলের আন্দোলন সেটা বোঝা যাচ্ছে। ওই তো, হ্যাঁ আছে। দেখি উপর থেকে চোখে পড়ে কিনা। ওই যে কিছুটা হয়তো দেখা যাচ্ছে, লাল রঙের একটা মাছ ছিল। আর সব দেখি উপরে এখান থেকে দেখা যায় কিনা। ও প্রচুর বড় বড় মাছ দেখা যাচ্ছে, কাতলা সব, রুইও আছে, রুই কাতলা। এখান থেকে ভিউটা এমন, দুটি কাক আর একটা এলো। বাহ, এটা তো আমাকে ভালোবাসে মনে হচ্ছে, খুব কাছাকাছি। আর আমাকে দেখে অনেকগুলো চলে এলো। ও না, আমাকে ভালোবাসে না, এখানে অনেক বিস্কুটের গুঁড়ো পড়ে আছে, লোকজন দিয়েছে, সেটা খেতে এসছে। এনিওয়ে আমি এগিয়ে যাচ্ছি, চলে এসছি এই পারটাতে জ্যাট্রোফা। আর কিছুদিন পর, মানে মোটামুটি আর দিন সাতেক পর আরও প্রচুর ফুটে যাবে। একদিকে ফুলগুলো আর একদিকে বীজ হয়ে আছে অলরেডি, কিছু কিছু মানে ফল হয়ে আছে, পরিণত ফল। কিন্তু গাছে এখন পাতা কিছু নেই। বার্ড অফ প্যারাডাইস, ওহ আমার পায়ের লতা জড়িয়ে যাচ্ছে। এখানে একটা প্যাগোডা আছে। আচ্ছা, এখানে কিছু জাম গাছ আছে বাঁদিকেই, হ্যাঁ এখানেই তো, হ্যাঁ এই জাম গাছ নিয়ে একটা গল্প আছে। সে সময়টা জামের সিজন, আমি এসে হাঁটতে সকালবেলা, তো হঠাৎ এদিকে আসছি, সিকিউরিটি গার্ড ফার্ড কিছু নেই। তো আস্তে আস্তে হঠাৎ দেখি জাম গাছটা নড়ছে, পুরো ভরে আছে জাম গাছ, জাম ফলে আর কি। জাম গাছটা নড়ছে। সামনে এসে দেখি একটা লোক গাছে উঠে জাম পাড়ছে। ঠিক আছে, এবার লোকটা সন্দেহ যে আমি হয় সিকিউরিটি গার্ড বা এখানকার লোক, অথবা আমি তাদেরকে জানিয়ে দেব যে জাম, এখানে জাম পাড়ছে উনি। তো উনি কী করলেন, সঙ্গে সঙ্গে পকেট থেকে আরেকটা প্লাস্টিক বের করে আমার জন্য প্রায় চল্লিশ পঞ্চাশটা জাম ভরে দিল। ভরে দিয়ে বললো, দাদা এটা আপনার জন্য, গুড মর্নিং বললো, আপনাদের জন্য বলে দিয়ে দিল। তো সে সময় মানে জাম মানে ছশো টাকা কেজি। বেশ আমি একটু খুশি হলাম, সকালবেলায় জামটা পেলাম। হ্যাঁ, পুষ্টিকর খাদ্য। হ্যাঁ, এই ছিল জামের গল্প এখান থেকে। ওই দিকটা বাদিকটা জলা, এইখানটা একটা মাঠ আছে, সেখানে কিনা এটা চিলড্রেন পার্কের একটা পার্ট, খুব সুন্দর চিলড্রেন পার্ক হলো। একজন বয়স্ক এখানে হাঁটাহাঁটি করছে, আমিও বয়স্ক। এই যে প্যাগোডাটা, এই দিক দিয়ে গিয়ে আমরা জলের ধারে যাব। এই যে জলের ধারে একটা মাচা আছে, সেই মাচার মধ্যে আমি বসে না, মানে কার্যত শুয়ে পড়েছি। খুব সুন্দর লাগে এখান থেকে। প্রচুর গাছপালা, বেশ কিছু রেয়ার গাছ আছে এখানে, আপাতত তেঁতুল গাছ সামনে। এই জলে প্রচুর পাখি, মাছরাঙা, সরি পাখি, অন্যান্য পাখি, মাছরাঙা থেকে শুরু করে তারপর ডাহুক, বিভিন্ন রকম বক বা অন্যান্য বক আমি বিভিন্ন রকম দু কালারে দেখেছি এখানে, অ্যাশ কালারেরও দেখেছি এখানে, সাদা দেখেছি। তো পাখিদের প্রচুর ইয়ে, এই যার জন্য আনাগোনা আছে, যার জন্য বহু পক্ষীপ্রেমী এখানে আসে পাখির ছবি তুলতে। সেই মাঝে মাঝে দেখি গলায় সেই ইয়া বড় বড় ক্যামেরা নিয়ে তাদের আচরণ। যদিও ক্যামেরা নিয়ে ঢুকতে গেলে এখানে এক্সট্রা চার্জ করে, ভালো সেটা। আমার মতো এই পাতি মোবাইলের কোনো চার্জ নেই, ফ্রিতেই। তো এখানে আরও কিছু গাছ ছিল, আমি যেগুলো কিছু ছবি তুলেছি, ভিডিও করি, ভিডিওতে আসেনি সেগুলো, সেগুলো ঠিক আছে, সেগুলো পরে আবার কখনো করা যাবে। আমি আপাতত এখানেই শেষ করছি, আপাতত অলরেডি সতেরো মিনিট হয়ে গেছে।